মহারাষ্ট্রের একটা গ্রাম আজ সারা দেশ কাঁপিয়ে দিয়েছে বলা যায়। এই গ্রামের একটি সিদ্ধান্তে মাথায় বাজ পড়েছে শুধু দেশের নির্বাচন কমিশনের দপ্তরেই নয়, গোটা মহারাষ্ট্র তথা দেশ জুড়ে। রাজ্যে নির্বাচনের পর যে কারচুপির অভিযোগ নিয়ে এখন গোটা দেশ তোলপাড়, সেই অভিযোগ যে এভাবে হাতে কলমে প্রমাণ করার সুযোগ রয়েছে তা দেখিয়ে দিয়েছে এই গ্রামের মানুষের একটি সিদ্ধান্ত। আর তা বন্ধ করার জন্যে কিভাবে উঠে পড়ে লেগেছে মহারাষ্ট্র পুলিশ থেকে শুরু করে গোটা প্রশাসন, তা শুনলে বিষয়টাকে পুরো একটা সিনেমার চিত্রনাট্য বলে মনে হবে। আজ এই এপিসোডে সেই অভূতপূর্ব সিদ্ধান্তের কথা তুলে আনব। দেশ কাঁপানো এই খবরটি কিন্তু আপনারা কোনো গদি মিডিয়াতে পাবেন না, তারা বরং এই খবরটি চেপে রাখার জন্য প্রাণপণ চেষ্টা করে চলেছে। তাই খবরটি ভালো লাগলে এটিকে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। মাত্র 4 মাস আগে লোকসভা ভোটে ধরাশায়ী বিজেপি কোন ম্যাজিকে প্রায় 3/4 আসন জিতে নিল? ফলে দেশ জুড়ে যে চর্চা তা তো হচ্ছিলই, একই সঙ্গে মহারাষ্ট্র জুড়েও নানা রকম বিক্ষোভ এবং ভোটের ফলাফল নিয়ে নানা রকম তর্ক বিতর্ক তৈরি হয়েছিল। আর তার একটা বহিঃপ্রকাশ দেখলাম আজ। মহারাষ্ট্রের সোলাপুর জেলায় মালসিরাস কেন্দ্রে অন্যান্য বারের মতো এবারও জিতেছেন শারদ পাওয়ার পন্থী এনসিপি প্রার্থী। কিন্তু ফল বেরোনোর পরে ওই কেন্দ্রের একটি গ্রামের মানুষ বেশ অবাক হয়ে যান তাদের গ্রামের ফলাফল দেখে। ওই গ্রামটির নাম মার্কারওয়ারি। এখান থেকে চিরকালই শারদ পাওয়ারের পক্ষে ভোট গেছে প্রায় 99%। ভোটের ফল বেরোনোর দিন গ্রামের লোক যখন একে অন্যের সঙ্গে ফলাফল নিয়ে কথা বলছেন, তখন তারা নিজেদের মধ্যে কথা বলতে গিয়ে টের পান কোথাও কিছু একটা গন্ডগোল হয়েছে। তারা যাকে সমর্থন করে এসেছেন এতদিন, তিনি জিতেছেন কথা ঠিক, কিন্তু তাদের গ্রামের ইভিএম মেশিনে দেখা গেছে তিনি এই গ্রাম থেকে 160টি ভোট কম পেয়েছেন। নিজেদের মধ্যে কথা বলতে বলতে তারা পৌঁছে যান এলাকার পঞ্চায়েতে। ওই গ্রামের পঞ্চায়েত প্রধানকে তারা জানান এই ফলাফলে কিছু ভুল আছে। ইতিমধ্যে দেশ জুড়ে ইভিএম নিয়ে নানান রকম সন্দেহ, তর্ক বিতর্ক তাদের কানেও গেছে। সুতরাং তারা একটা অভিনব বিষয় ঠিক করে ফেলেন। তারা ঠিক করলেন যে এই ফলাফল যে ঠিক নয়, এটা প্রমাণ করার দায় তাদেরই। গোটা বিশ্বে এরকম নজির কিন্তু নেই। গণতন্ত্রের পক্ষে এটা একটা দারুণ উল্লেখ করার মতো খবর। গ্রামের লোকরা নিজেরাই ঠিক করলেন তারা এবার একটা মক পোলিং করবেন। সেখানে ভোট হবে ব্যালট পেপারে। যে যে প্রার্থী যে যে চিহ্ন নিয়ে দাঁড়িয়েছিলেন প্রত্যেকটি চিহ্ন ব্যালেটে ওই রকম ভাবেই রাখা হবে। মানে তারা ব্যালেটে আর একবার ভোট দেবেন। বিষয়টি তদারকি করবে এখানের পঞ্চায়েত।
ব্যালেটের জন্য রীতিমতো চাঁদা তুলে তারা ওই ব্যালেট পেপার ছাপিয়েও ফেলেন। আর এই খবর ছড়িয়ে পড়ে বিদ্যুৎ গতিতে। না, আমাদের নির্ভীক, নিরপেক্ষ এবং হেলিকপ্টার নিয়ে ভোট কভার করা গদি মিডিয়ার কানে এই খবরটি যায়নি। স্থানীয় কিছু ইউটিউবারের কল্যাণে সমাজ মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়ে। নির্বাচন কমিশনের কাছেও এই খবরটি পৌঁছয়। মহারাষ্ট্রের পোলিংয়ের সময় ভোটের পার্সেন্টেজ বাড়া, কয়েক ঘন্টা গণনার পরেও ইভিএম এর ব্যাটারি চার্জ 99% থাকা, এমন অভিযোগের একটিরও উত্তর দিতে পারেননি শের শায়রিতে সারাক্ষণ ডুবে থাকা আমাদের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। ফলে এই খবর তাদের বড্ড ফাঁপড়ে ফেলে দেয়। আর এর কিছুক্ষণ পরেই মহারাষ্ট্র সরকার ওই গ্রামটিতে এই মক পোলিং নিষিদ্ধ করে। আর তাতেই কিন্তু থেমে থাকেনি তারা। সেখানে একেবারে 144 ধারা জারি করে লোকজনের প্রতিবাদের অধিকারটুকুও কেড়ে নেওয়া হয়েছে। শেষ খবরে জানা গেছে গ্রামটিকে ঘিরে ফেলেছে পুলিশ এবং ওই পোলিং কিন্তু শেষ পর্যন্ত আর হয়ে ওঠেনি। কিন্তু তাতে কি, গণতন্ত্রে মানুষই শেষ কথা বলেন। ব্যালেটের এই সামান্য মক পোলিংটি না হতে দেওয়ার যে সিদ্ধান্ত প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হলো, তাতে বোঝা গেল মানুষ কিন্তু আসল ব্যাপারটা ধরে ফেলেছেন। গণতন্ত্র প্রিয় প্রত্যেকটি মানুষের কাছে এখন এই বিষয়টি একটি সিরিয়াস চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু মহারাষ্ট্রে ভোটের নামে যা শেষ পর্যন্ত হয়েছে বা এখনো হয়ে চলেছে, তা দেখে কিন্তু একেবারে অবাক হয়ে চলেছেন গোটা দেশের মানুষ। সেখানকার ভোটে মৃত মানুষও গণতন্ত্র বাঁচাতে ভোটে অংশগ্রহণ করেছেন। হ্যাঁ, রসিকতা শোনালেও ব্যাপারটা তাই। অন্তত 600 মৃত ব্যক্তির নাম বিভিন্ন কেন্দ্রে খুঁজে পাওয়া গেছে যারা ভোট দিয়েছেন। এছাড়াও তো ইচ্ছে মতো ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া এবং ইচ্ছে মতো ভোটার লিস্টে আরও নাম ঢোকানো, এই দুটিও গত 4-5 মাসে এত বেশি সংখ্যায় ঘটেছে যে সুপ্রিম কোর্ট এই বিষয়ে সরাসরি নির্বাচন কমিশনের কাছ থেকে কৈফিয়ত চেয়েছে সোমবারই। অভিযোগ, গত 5 মাসে ওই রাজ্যে 47 লক্ষ নতুন নাম ভোটার লিস্টে উঠেছে। কিন্তু এই মক পোলিং নিষিদ্ধ করা নিয়ে নানান প্রশ্ন উঠছে এবার বিভিন্ন মহলে। কোনো এনজিও বা যে কোনো সংগঠন তাদের নিজেদের ইচ্ছে মতো তো ভোট করাতেই পারে। পাড়ার ক্লাবে বা সমবায়ের ভোটও এভাবে হয়। এগুলো তো কোনোটাই নিষিদ্ধ নয়। আসলে মক পোলিং হলেই পুরো বিষয়টি জলের মতো পরিষ্কার হয়ে যেতে পারত।
গ্রামের মানুষ জানিয়েছেন, শারদ পাওয়ারের প্রার্থীর পক্ষে ভোট পড়েছিল 843 এবং বিপক্ষে মানে বিজেপির পক্ষে 1003। গ্রামের লোকের বক্তব্য, তারা এই বিষয়টি যাচাই করে নিতে চেয়েছিলেন, কিন্তু তাতেই কেন এমন ভয় পেয়ে গেল প্রশাসন? আসলে এই মক পোলিং হলে এবং তার ফলাফল ইভিএম মেশিনের সঙ্গে যদি না মিলত, তাহলে রাজীব কুমার বা নির্বাচন কমিশনের এই মুহূর্তে আর কিছুই বলার থাকতো না। অর্থাৎ শেষ বিচারে দেখা যাচ্ছে প্রশাসন এবং নির্বাচন কমিশনের এরকম একটা ভয় ছিল বা রয়েছে যে সত্যিটা যেন না সামনে চলে আসে। প্রশাসনের এমন এক্সপোজ হয়ে পড়ার ভয় এর আগে কখনো ঘটেছে কি? নির্বাচন কমিশন শাসক পক্ষের একটা জবরদস্ত শাখা হিসেবেই মানুষ তাকে চিহ্নিত করে ফেলছিলেন। ফলে শুধু নির্বাচন কমিশন নয়, দিল্লির মোদী সরকারের এই ঘটনায় মুখ পুড়েছে বলা চলে। আসলে ভোটের ফল এবার মহারাষ্ট্রে এতটাই সন্দেহজনক হয়েছে যে ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে প্রস্তাব দেওয়া হয়েছে যে কয়েকটি নির্দিষ্ট জায়গায় যেখানে বিতর্ক বেশি হয়েছে সেখানে আলাদা করে ফের ভোট হোক। কিন্তু এসব কথা কি শাসকরা কখনো শোনে? ইতিমধ্যেই অবশ্য সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে একটি ইভিএমে 1500 ভোট কি করে নির্বাচন কমিশন সংগঠিত করতে পারে, কারণ এক ঘন্টায় 45টির বেশি ভোট কোনো মেশিনে পড়া প্রায় অসম্ভব। একটি ইভিএমে আগে 1200 ভোট নেওয়ার বন্দোবস্ত ছিল, কিন্তু এবারে নির্বাচন কমিশন ওই সংখ্যাটি বাড়িয়ে 1500 করেছে। তবে সুপ্রিম কোর্ট, ইভিএম বা নির্বাচন কমিশন এইসব প্রসঙ্গ এখন পেছনে চলে গেছে এই একটি গ্রামের ঘটনাতে। আসলে এই ঘটনাতে পুরো নির্বাচন প্রক্রিয়ার অস্বচ্ছতা সামনে এসে পড়েছে। বিজেপির পক্ষেও এই বিষয়টি অত্যন্ত বিড়ম্বনার, কারণ মক পোলিং যদি এখানে অনুষ্ঠিত হতো, হিন্দিতে যাকে বলে দুধ কা দুধ পানি কা পানি, তাই হয়ে যেত। এবং এখানে এই একটি গ্রাম থেকেই বোঝা যেত পুরো নির্বাচন প্রক্রিয়া কতটা অস্বচ্ছ এবং কারচুপিতে ভরা। কথায় বলে না, হাঁড়ির একটি চাল টিপেই বোঝা যায় ভাতটি সেদ্ধ হয়েছে কিনা। এই গ্রামের এই একটি চালেই বলতে পারেন কুপকাত নির্বাচন কমিশন এবং তাদের পৃষ্ঠপোষক বিজেপি। আর এরপরেও যদি দেশ জুড়ে মানুষ এই পদ্ধতি নিতে শুরু করেন, তখন কোথায় থাকবে আমাদের নির্বাচন কমিশনের মান সম্মান, আর কোথায় থাকবে বিজেপির জয়ের ঢক্কা নিনাদ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পৌঁছে দেবেন আরও মানুষের কাছে, কারণ আপনি লাইক ও শেয়ার এবং কমেন্ট না করলে ইউটিউব এটাকে আরও মানুষের কাছে পৌঁছে দেবে না। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।